সর্ষের তেলটা দিলেই একেবারে বাঙালি অথেন্টিক যে টমেটো ভর্তা বা টমেটো মাখা, টমেটো সালাদ, সেই ফ্লেভারটা আসবে। আসসালামু আলাইকুম। আমি তো সকাল সকাল শরতের সকালে বসে রোদ খাচ্ছি, ভিটামিন ডি নিচ্ছি, সাথে আলু ভাজি করতেছি, সাথে মজার আরো অনেক খাবার আছে যেটা সকালে শরতের সকালে আমরা বসে মজা করে খাই। তাহলে চলো না দেরি না করে আজকে ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। এখানে খাওয়া দাওয়া চলছে। কালকে যে ইলিশ মাছের লেজ ভাজি করছিলাম ওইটা আমি আর খাইনি। এখন আপনাদের Ibrahim ভাই টমেটো টক খাবে।
তুমি একটা ম্যাসিভ প্লেটের ভিডিওতে দেখাচ্ছ, আমি অলরেডি
তা খাওয়ার সময় মানুষের, আমরা কি রাজকুমারী বংশের কেউ?
না না এটা লেজ খাবো না এখন। মাছের মাথা খুঁজে দাও, মাথা খুঁজে দাও না, মাছ মাথা শুধু দাও, মাছগুলা থাকে।
খাওয়ার সময় তো এক সাইড তো এরকমই হবে না।
আইয়ার দিলেও তো খাবে। Enough enough.
এখানে আলু ভাজি করা হবে, আলু কুচানো হচ্ছে, আর সাথে এখানে আসি, সাথে এখানে আমি হচ্ছে শুধু টমেটোর সালাদ খাবো, একদম দেশি স্টাইলে, ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে।
তবে তোমাকে
এখানে আলু ভাজির জন্য আমি কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিয়েছি। শুধুমাত্র যে বাংলাদেশেই শরৎকাল আসে তা না, আমাদের দেশেও শরৎকাল আসে। এখানে বৃষ্টি যখন হয় তখন বর্ষাকাল, আর এই শীতের সময় রোদ যখন ওঠে এটা শরৎকাল।
বাট বৃষ্টি তো সারা বছরই হয় এখানে তো।
এই জন্য তো এখন রোদ উঠছে, এখন শরৎকাল। বাট আসলেই কিন্তু এখন শরৎকাল, এই এই ঋতুটাকে শরৎকাল বলে।
আচ্ছা ঠিক আছে, শরৎকাল। আচ্ছা
কি হয়েছে এটা?
ওকে, এইভাবেই তো দেয় না? হ্যাঁ না, এটা দেখি ধরে না, এটা রে আমি বুঝলাম না।
এন্তেকাল।
ধর রে বাবা,
এটা তো আমরা, আমার খুব ইচ্ছা করছে গার্ডেনে বসে রোদ্রের ভিতরে বসে বসে রান্না করব আর খাবো। তো এটার প্রিপারেশনই চলছে।
তো মেশিন এইভাবে পারে।
হুম, ফুটানি মারতে যে হাত যাবে যে। আচ্ছা, আমি বাংলাদেশে যে একটা দুই দিনের জন্য একটা বিজনেস দিয়ে বসতে চাই, কি বিজনেস দিয়ে বসবো?
সবাই রাস্তায় কেক বিক্রি করে, তুমি কেক না, বাট তোমার যেটা স্পেশাল, লাইক তুমি লতি শুটকি,
না না, আমি কেক সবাই বলছে, না না সবাই বলছে আমার পেঁয়াজু আর ছোলা নিতে। আমার পেঁয়াজু আর ছোলা খুব দেখতে মজা লাগে।
তাহলে পেঁয়াজের ছোলা তুমি মোহাম্মদপুরের একটা রাস্তায় লাগাবো, বলে পেঁয়াজ ছোলা বিক্রি হবো, হ্যাঁ পঞ্চাশ টাকা করে চার্জ করবা, পেঁয়াজ ছোলা এক প্যাকেট এক প্যাকেট, ওকে।
না, একশো টাকা পেঁয়াজু ছোলা, একশো টাকা।
বাট পরে ওই এলাকা আরো অনেকে দোকান দিতে আসবে, পরে তুমি তাদেরকে বলবা দোকান দিতে হইলে পারমিশন নিয়ে দিবে, তোমার কমিশন দিয়ে দোকান দিবে।
ওইখানে একশো টাকা, আমি একশো টাকা নেবো। না, মোহাম্মদপুরে অলরেডি বহুত খাবারের দোকান আছে। সকালে ঘুম থেকে উঠেই দেখি একদম রোদ ঝলমলে একটা সকাল। বিসমিল্লাহ। তো আমার ইচ্ছা হইলো
ওরে তেল, তেল খাবো, তেল গরম করে
বসে না আলু ভাজি করব। আলু ভাজি দিয়ে দেশি টমেটো সালাদ দিয়ে চারটা মজা করে রোদে বসে বসে ভাত খাবো।
গরম ভাত,
তো এরকম দেখলে ছোটবেলায় নানু বাড়ি গেলে, দাদু বাড়ি গেলে, দাদু বাড়ি নানু বাড়ি বেশি যাওয়া হতো, দাদু বাড়ি কম যাওয়া হতো, কারণ আমার এইজের বা আমার বয়সে তেমন কেউ ছিল না, এজন্য যেতে মজা লাগতো না। কিন্তু নানু বাড়িতে আমার বয়সী আমার খালা ছিল, খালাতো ভাই বোন, মামাতো ভাই বোন ছিল, এই জন্য আর কি যেতে অনেক বেশি মজা লাগতো। আমার মনে হয় সবারই সেম, নানি বাড়ি বেশি যাওয়া হয়। তা নানু আপু ভোর সকালবেলা আর কি, শীতের সকালে, শরতের সকালে যে এই যে ঠান্ডা আসতে আস্তে আসতে এরকম একটা কড়কড়া ভাত হতো না সকালে, যেই রাতের রান্না করা যে কড়কড়ে ভাতটা, ওইটা সকালবেলায় উঠে, হুম মানে কড়কড়া যেই পুরানো ভাত যেটা, ওইটাকে শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে ভালো করে সরষার তেল দিয়ে মাখায় সবাইকে প্লেটে প্লেটে এরকম করে দিত, বা হাতে হাতে এরকম গোল্লা গোল্লা।
পুরান ভাত। ওটা কি তোমাদের ব্রেকফাস্ট ছিল?
হ্যাঁ কি শয়তানের কাতুকুতু দেয়? হ্যাঁ মানে আমি বলতেছি ভালো লাগে না, শয়তানের কাতুকুতু দেয়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা কাঁচা কুচু দেয়, ঠিক আছে।
হ্যাঁ তো হচ্ছে ওরকম ওরকম আমি আর বলবোই না,
আচ্ছা নেক্সট প্লিজ বলবা না ওরকম মাখা সবার প্লেটে প্লেটে দিতে, আর তোমরা গপাত গপাত করে খেতে, এই তো।
আমি আর বলবোই না, আর বলবোই না। বিসমিল্লাহ।
আচ্ছা বলার দরকার নাই, এখন আলু ভাজি করো। বেশি হয়ে গেল না? অবশ্য ছেলে আহিলে আলু পটেটো ফ্রাই খাবে না।
আলু আমি সবসময় আলু ভাজি করি যে আমি পেঁয়াজ মরিচ সবকিছু একসাথে দিয়ে দিই, দিয়ে ওটাকে ভাজি করি, কারণ পেঁয়াজ তো অনেক সফট জিনিস, এমনিতেই ইয়ে হয়ে যায়। হলুদটা হলুদটা একটু আগে দিতে হবে। ভিটামিন ডিও একটু পাইলাম, রান্নাও একটু হইলো।
হ্যাঁ, সকালের রোদ এবং বিকেলের রোদে ভিটামিন ডি থাকে, বুঝছো? এই জন্য আমি এই পাশে ছিলাম, ভালোই ছিলাম, কারণ আমি ভিটামিন ডি থেকে সরে থাকি।
আল্লাহ আমার গ্যাসের চুলা যে কবে হবে আল্লাহ।
এই যে হলো, তোমার গ্যাসের সিলিন্ডার কিনে রেখে দিলাম ওখানে বড় একটা কুকার দিয়ে, এরপরও গ্যাস লাগা।
এই রান্না আর ওই রান্না, ওটা তো শখে পড়ে।
হুম, ওটা শখে পড়ে না।
সবসময় কি আর সবসময় কি আর গার্ডেনে রাঁধতে পারবো?
যখন ইভেন অ্যান্ডির বাসায় গ্যাসের চুলা লাগানোর আগে কত ইয়ে ছিল, লাগানোর পরে কি হয়েছে?
তো তো রান্না কুইক হইছে, রান্না মজা হইছে, আমি সব পাতিল ইউজ করতে পারি।
কিছুই হয়নি। হুম
আমার কত সুন্দর সুন্দর পাতিলগুলো আমি ইউজ করতে পারি না।
হুম
তবে একটা জিনিস, আমার হাতের যে অবস্থা, ওই অ্যালুমিনিয়ামের ওই পাতিল আর ব্যবহার করতে পারবো না, কারণ ওটা ধুইতে কষ্ট।
তোমার হাতের কি হয়েছে? ও ধুইতে কষ্ট।
হুম
আইয়াত কয়দিন পরে দিতে পারবো শিখা।
আমার ছেলে চলে যাচ্ছে চাঁদের দেশে পড়তে পড়তে, এদের কত কিছু মনে চাই। এটা এখন না, এখন আর দিব একটু লবণ, ইয়েটা মিক্স করে না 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 মনে থাকবে, আমি হলুদটা আর এটা মিক্স করে ফেলি,
ওই লবণ দাও নাই কিন্তু, বা তোমার মনে থাকে না অনেক সময় লবণ লবণ। আচ্ছা, কুকারের মাঝখানে ইয়ে রাখো।
কারণ লবণটা পরে দিচ্ছি কেন, কারণ যেহেতু আজকে আলুটা সাথে সাথে ধুয়ে নিয়ে এসে এখানে দিছি, তো কিছু পানি আছে, পানি টেনে যাক, না হলে লবণ দিলে আরো পানি ছেড়ে দেবে। যদি আলুটা আগে অনেক আগে কুচায় ধুয়ে রেখে দিতাম পানি থাকতো না, তাহলে লবণটা দিয়ে দিতাম। আচ্ছা হোক, আর আমি ততক্ষণে একটু ভিটামিন ডি খাই। এখানে গান শুনছি, আলু ভাজতেছি আর শাক ভাজতেছি। বিধ্বস্ত একটা চেহারা আমার, কারণ অসুখ বিসুখে সব ঠান্ডা জ্বর কাশিতে সবকিছু মিলে পুরো চেহারাটা বিধ্বস্ত হয়ে আছে, কি যে অবস্থা। যাই হোক ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, সুস্থ হইলে সব ঠিক হয়ে যাবে। কিন্তু যে আশা নিয়ে ভরসা নিয়ে বাইরে খেতে আসছিলাম, কিন্তু এখন রোদও চলে গেছে, রোদ চলে যাচ্ছে, আসতেছে যাচ্ছে আসতেছে, ঠান্ডাও পড়ে গেছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে। তো মনে হয় না বাইরে বসে খাওয়ার শখটা আর পূরণ হবে। তো মোটামুটি আলু ভাজিটা প্রায় শেষের দিকে, আলু ভাজি হয়ে গেলেই ঘরে মেবি প্রুত করে দৌড় মারবো। আমি টমেটো ভর্তাটা করে ফেলবো। শুধু টমেটো দিয়ে ভর্তা খেতে কিন্তু অনেক মজা লাগে। আমার মনে আছে একবার এমন মানে মাঠের থেকে তুলে নিয়ে আসা পাকা টমেটো দিয়ে এরকম করে মাখায় খাইছি, মানে খাইতে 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 এত খেয়ে ফেলছিলাম, পরে পেটে ব্যথায় আর সোজা হতে পারে না, পরে ডাক্তারের কাছে যাওয়া লাগছিল। ছোটবেলায় অভ্যাস ছিল যখন যেটা মজা লাগতো ওইটা খেতে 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 মানে ওইটা খেয়ে অসুস্থ না হওয়া পর্যন্ত ওইটাই খাইতাম ওইটাই খাইতাম। বাট অন্য খাবার না, যেমন টক জাতীয় জিনিস, তেঁতুল, তারপরে হচ্ছে এই যে টমেটো মাখা বা এই সেই মাখামাখি, এগুলো অনেক বেশি খাওয়া হতো। তো এখন এর ভিতরে একটু সরষের তেল দিয়ে দিব। সরষের তেলটা দিলেই একেবারে বাঙালি অথেন্টিক যে টমেটো ভর্তা বা টমেটো মাখা, টমেটো সালাদ, সেই ফ্লেভারটা আসবে। আহিল, টমেটো সালাদ কেমন লাগছে?
Good. Love it.
হুম, না
It's hot because of the salad.
আমি এই জীবনে প্রথম টেমো থেকে অর্ডার দিয়েছি। সো প্রথম অর্ডার অনেক আছে তো, আমার একটা টেবিল দিছি, তুমি দেখো নাই?
যেটা না আমি খুব বেশি এক্সাইটেড।
ওই টেবিলটা তো ফ্রি অফ চার্জ। ইয়া আল্লাহ, টেমো থেকে জুতা দিছিলাম কয়েক জোড়া, এখন তো এই জুতার জুতাই। Look at that.
My shoes.
Why is your shoes? Unbelievable, Jeff.
My shoes.
Unbelievable, Jeff.
ও সুপার গ্লু দিছিলাম, এই যে সুপার গ্লু,
I'm thinking, what's super glue?
Ahil, আহিল সুপার গুলো ধরবাই না।
কাপড়ও দিছি। আচ্ছা এনিওয়ে কাপড় দেখি তো। আসলে মানে টেমু যে এত ভালো ভালো জিনিস এই জীবনে প্রথম দেখলাম, আমার জীবনে প্রথম order.
Huh?
What the heck man?
That's Armani.
হ্যাঁ
That's Armani. <laughs>
Look like Armani, but it's not Armani.
O Temu, you are great. বাবুরে প্যান্ট তো বেশি বড় দিলে।
Temu. Temu.
আয়াদের হয়ে যাবে।
আচ্ছা এই গেল এটা। Don't laugh, don't laugh. What is it? আমি যে কি দিছি এটা কিন্তু সারপ্রাইজ।
Is that?
আমি মনে হচ্ছে এটা অনেক বড় কিছু হবে।
What is it?
I don't even know man.
Right here?
না, এটা হচ্ছে যে মনে হয় ভিতরে এই স্মেল, এটারে কি বলে, Air freshener.
No, uh, I think it's like a mist. A mist. And there it looks bigger. Air mist.
এটা কি?
<laughs>
What the hell man?
Oh my god.
This is proper Temu man.
এটা
তো এটা দিয়ে কি করতে হবে?
Oh my god.
This is property Temu.
মানে রেস্ট অফ the Temu না, এটা প্রপার টেমো।
No, this is not Temu.
তারা সব দিয়ে কি ধরা খাবে নাকি?
It's the.
তাদের মান রাখতে হবে না?
Why did you smell it?
তো এটা এইভাবে লাগাইলে,
Why did you smell it?
খামাখা হুদায় একটা জিনিস আনছে এটা।
You just, I think you have to put something in there and then you turn it on.
ওই যে ছোট ছোট এরকম যে শিশিগুলো পাওয়া যায় না,
হ্যাঁ
ওইগুলো নিয়ে এসে ওই যে ভিতরে দিয়ে দিতে হবে, দিয়ে ওইখানে দিলে একটুখানি পর পর।
Oh, and you have a manual.
ও এটা এয়ার ফ্রেশনার।
হ্যাঁ,
আমি তো আর এটা লাইট দিয়ে ধরাই না। আচ্ছা দাও, this is proper Temu. R rest আমি জানি না। আচ্ছা একটা ক্রক্স দিছে, এই যে ক্রক্স দেখি এটা।
আর নেই কিছু ব্যাগে?
ও আরো আছে অনেক কিছু। কি পঞ্চাশ টাকার টেমো অর্ডার মানে তুমি বুঝতে পারো যে কত জিনিস পাবো।
Oh no, Mama, Papa, it's a mist. Papa, that's a mist.
এরপরে আরাম হবে।
হ্যাঁ আরাম হওয়ার তো কথা, পাতলা আছে, পরবো এখন, পরেই দেখবো।
That's mist. Mama, Papa,
হ্যাঁ
uh, that is supposed to be like water mist.
আমার কাছে লাগে ছোট। এইটাই ওই যে সেই ঝুকুমুকু ঝুকুমুকু।
ও এইটা লাইট।
আচ্ছা, ইদানিং গেলে ঝুকুমুকু লাইটের কি হয়েছে?
হ্যাঁ
না, এটার কি শখ, আমি তো এটা বুঝলাম না।
এটা শখ কি? আমি কি এটা
What happened to the box?
এটা
এটা টেমো টেমা হয়ে গেছে বক্স।
No. What happened to the box?
ও এটা এমনি দিলে তাহলে এটা ইয়ে হবে না,
ওটা ওটা খুলে গেছে, এটা লাগাইতে হবে।
টেমো তো খোলা, খোলাটা স্বাভাবিক।
This Temu thing is not good.
হ্যাঁ
Temu is Temu.
এটা ব্যাটারি নাকি?
না এটা ওই ওয়্যার লাগাই দিলে সরাসরি আসবে।
ওখানে লাগাও আহিল, ওই যে ওখানে লাগাইতে হবে।
We can't.
এখানে কি প্লাগ আছে নাকি?
এ এখানে ইয়ে নাই, ইউএসবি নাই?
না ইউএসবি ওয়ালাটা নাই।
ও
ও রিমোটও দিছেন এটার সাথে, দেখি
Yes.
ও বাবা।
Remote.
রিমোটের ভিতরে ব্যাটারি।
আচ্ছা, এগুলো আমরা পরে দেখি, ভিতরে আর কি আছে এগুলো দেখি।
Should I tell what is that?
এটা আমার গাড়ির জন্য দিছি, দেখাইলে তো খুবই হ্যান্ডি জিনিস। আচ্ছা রাখবো না গাড়ির মধ্যে।
What is this?
কি
এটা গাড়ির সিটের পাশে দেয়। আচ্ছা, what is this?
But why?
এটা তো আমি নিজেও ভুলে গেছি আসলে। তো টেমোতে আমি কি অর্ডার দিই নিজেও জানি না।
<laughs> I you you ordered you
তুমি আর একটু কাছে এসে দেখাইতে হবে সুন্দরভাবে।
দূর থেকে সবাই দেখতে পাচ্ছে।
ordering it at the start of the day.
দেখতে পাচ্ছেন?
I was waiting.
hmm,
What the hell? ও, এটা ক্রেডিট কার্ড হোল্ডার।
For who? That what's that for?
খাইয়ে কাম না থাকলে যাওয়া হয় আর কি।
এটা ভিতরে ক্রেডিট কার্ড রাখবো। ওকে, এই যে আরেকটা পেয়েছি।
What is that?
এটা তোমার আম্মু ভিডিও করবে, বুঝছো?
এটা তো বেশি লং না, আমার তো দরকার লং।
তুমি এটা লং হবে, মেলতে হবে।
I don't think so.
Uh, how? It's like a
এটা মনে হয় সাইড দিয়ে ঘুরাই আনতে হবে, ঘুরাই আনতে হবে। আল্লাহ, কি কেরাং বেরাং Order দিছে।
what's it? I want to untest it.
আচ্ছা ওকে, আরো আছে, আরো আছে।
এটা কি?
এটা কম্পিউটার টেবিলের উপরের mat, computer mat.
Oh, my uncle is coming. Yeah, I think.
এটা হলো মোবাইল টোবাইল পরিষ্কার করার জন্য, মোবাইলের মোবাইলের টুথপিক,
Oh. Oh, what is this? Oh, wow, toothpick.
হুম,
মোবাইলের toothpick, not mobile toothpick. R finally আর একটা টেমো আছে, এটা হলো একটা এলইডি লাইট।
এত লাইট, এলইডি লাইট এগুলা কই লাগানো হবে?
Who's this for?
সারা ঘরে ঝিকিমিকি ঝিকিমিকি।
Can I have it? Can I have that?
What what's that for?
ও, এটা আহিল নিতে চাও?
আচ্ছা,
ওকে, তোমার।
Yeah.
ওকে, শেষ, টেমো শপিং শেষ।
ও টেমো কত কিছু কিনলাম।
বহু দিনের শখ, বহু দিনের অনাকাঙ্ক্ষিত শখ আজকে পূরণ হবে।
এই দুইটাতে আলাদা আলাদা দিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শামুক আর শামুকের
ওই তো ইয়ে দিয়ে ওষুধ দিয়ে দিব।
এটা ভিতরে আসো
আরে আল্লাহ, কেসো না, আচ্ছা ওর ভিতরে মাটি দিতে হবে।
কেসে।
মাটি অনেক দিন আমার শখ, ওই বাসা থেকে শখ ছিল যে টিউলিপ টিউলিপ লাগাবো। সো এবারে প্রথমবারের মতন বিসমিল্লাহ বলে টিউলিপ লাগাচ্ছি। এটার ভিতরে শুধু হলুদ আর লাল দিয়েছি, আর ওখানে আর দুই প্যাকেট আছে যেটা আমি ওইটার ভিতরে দিব। সো আল্লাহ পাকি জানে ইনশাল্লাহ।
বাট তুমি এখন মাটি কি আর একটু দিতে হবে তো মাটি মনে হয়।
হ্যাঁ, আমি জাস্ট এরকম করে এখন উপর দিয়ে এরকম হালকা করে আমি দিয়ে যাব। যা নিচে মাটি দেওয়ার দেওয়া হয়ে গেছে, এখন জাস্ট উপর দিয়ে সুন্দর করে আমি মাটিগুলো দিয়ে দিই। ইনশাল্লাহ এবার টিউলিপ ফুটবে আমার বাগানে।
ইনাফ।
এটা হচ্ছে মাল্টি কালারেরগুলা, তো এগুলো সব সুন্দর করে দিয়ে দিই। আর একটা আছে গোলাপি, সো সবগুলাই মিক্স করে করে দিব। ওটাতে লাল আর হলুদ, এটাতে মিক্স কালার, সাথে গোলাপি থাকবে, বা গোলাপিটা হয়তো বা আলাদাও দিতে পারি, দেখা যাক কিভাবে কি লাগাই। বাট ইনশাল্লাহ এবার কিন্তু টিউলিপ হবেই ইনশাল্লাহ। আর করে না হিল, আর করো না না।
Why?
আহিল টেমোর পানির ওটা ওটা পানির ওটা আসলে সুগন্ধি ছড়ায়, ওটার একটু ইয়ে করতে হবে
Water vapor.
ওকে, সো এটা
না, গোলাপিটাও দিয়ে দেবে এর মধ্যে।
হুম
ওকে,
টেমু থেকে কি জুতা যে কিনছে, ঘরে দেখি ঘরের ভিতরে টেমুর জুতা পরে ঘুরে বেড়াচ্ছে, মানে কি বলবো আর।
এই যে এই যে টেমো যে এত ভালো ভালো জিনিস এত কম দামে, এটাই প্রথম দেখলাম।
না, টেমুর কিছু জিনিস আছে কিন্তু আসলে অনেক ভালো, বেশ কিছু জিনিস আছে আমি দেখে বাস্কেটে রাখছি, কিন্তু ওটা এখনকার জন্য না, ওটা পরবর্তীর জন্য। অনেক সময় বাকেটে রাখলে বা বাস্কেটে রাখলে হয় কি, ওই সাজেস্ট করে যে এরপরে আর কত সুন্দর আছে কিনা, ওইটার জন্য আমি শুধুমাত্র কিছু রেখে দিছি। যাই হোক না কেন, আর ভিডিও বর্ণনা করে আজকে ভিডিও এখানে শেষ করি। আমার খুব শখ হয়েছিল গার্ডেনে রান্না করে একদম টমেটোর ভর্তা দেখে, টমেটো ভর্তাটা, টমেটো সালাদটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে, মজা হয়েছিল আর কি, আমরা খেয়েছি। তো আজকের মতন ভিডিও এখানে শেষ করছি, আশা করি সবার ভালো লেগেছে। আমরা এখন টাটা বাই বাই বলে দিব।
কালকে আমি একটা ডিফারেন্ট জিনিস খাইতে চাই। আচ্ছা তোমাকে বলবো, ভিডিও শেষ করো।
ওই যে ঘুম চোখ এখনো খুলতে পারেনি, আসা শুরু করছে। আমি একদিন বলছিলাম কি যে কি বলে আল্লাহর রাস্তে সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে পা দেওয়ার সাথে সাথে শুধু বরকত আর বরকত। যাক, কোনো সমস্যা নেই, যেটা বলবে ইনশাল্লাহ আপনাদের Ibrahim ভাইয়ের মনের ইচ্ছা খোয়াইশ পূরণ করব, যদি আল্লাহ আমাকে সেই তৌফিক দেয় এবং আমি যদি বেঁচে থাকি সুস্থ থাকি, ইনশাল্লাহ আপনার কালকে দেখতে পারবেন যে সে কী খেতে চাইছে। যাক না কেন এখন ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আর আমরাও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।